So far as the ultimate goal is concerned, I think none of us need have any apprehension. None of us need have any doubt. But my fear, which I must express clearly, is this. Our difficulty, as I said, is not about the ultimate future. Our difficulty is how to make the heterogeneous mass that we have today take a decision in common and march in a cooperative way on that road which is bound to lead us to unity.
Doctor Bhimrao Ramji Ambedkar.
I propose to make this appeal. Let us leave aside slogans. Let us leave aside words which frighten people. Let us even make concession to the prejudices of our opponents. Bring them in so that they may willingly join with us on marching upon that road, which, as I said, if we walk long enough, must necessarily lead us to unity.
ভারতবর্ষের স্বাধীনতা এবং তার উত্তরকালে দলিত অন্তজ মানুষদের এবং নারীর অধিকার রক্ষায় নিবেদিত প্রাণ এই মানুষটি আপামর ভারতবাসীর কাছে বাবা সাহেব নামেই পরিচিত। আইনজ্ঞ, অর্থনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি ডক্টর আম্বেদকর যেভাবে দলিত ও অন্তজ শ্রেণীর মানুষদের সামাজিক অধিকার রক্ষার লড়াইয়ে নিজেকে যুক্ত করেছেন, তাতে সমাজ সংস্কারক হিসাবে ভবিষ্যৎ প্রজন্ম তাঁকে শ্রদ্ধার সঙ্গে চৈতন্য, রামানুজ, কবীর, সন্ত রুইদাস প্রমুখের সঙ্গে একাসনে বসিয়েছে। সেন্ট্রাল প্রভিন্সেস, যা বর্তমানে মধ্যপ্রদেশ, তার মাহাউ মিলিটারি ক্যান্টনমেন্টে আম্বেদকরের জন্ম। বাবা ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির একজন সুবেদার। 1907 সালে ম্যাট্রিকুলেশন পাশ করে ভর্তি হন বম্বে ইউনিভার্সিটির এলফিনস্টোন কলেজে। মহারাষ্ট্রের অন্তজ মাহার সম্প্রদায়ের কোন মানুষ এই প্রথম শিক্ষার এই অঙ্গনে প্রবেশ করে। মাত্র 22 বছর বয়সে তিনি বরোদার রাজা সয়াজিরাও গায়কোয়াড় স্কলারশিপ পেয়ে আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। আইন, অর্থনীতি এবং রাজনীতি বিজ্ঞানে তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ছাড়াও গবেষণা করেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সে। মনুকৃত হিন্দু সমাজের চতুর্বর্ণে শূদ্র মানুষদের অবস্থানের তীব্র বিরোধী ছিলেন আম্বেদকর। বাল্যাবস্থায় তিনি প্রত্যক্ষ করেছেন সমাজে স্পৃশ্য আর অস্পৃশ্যতার ভেদাভেদ।
মহারাষ্ট্রের খরা কবলিত রত্নগিরি জেলায় কূপের জল নেওয়া নিয়ে উচ্চবর্ণের মানুষেরা যেভাবে নিম্নবর্গীয়দের অধিকারকে অগ্রাহ্য করেছে তার মর্মস্পর্শী বিবরণ আমরা পেয়েছি তাঁর নো পিয়ন নো ওয়াটার শীর্ষক লেখায়। পরবর্তী জীবনে কখনো একজন প্রাইভেট টিউটার, একজন হিসাবরক্ষক বা অন্য নানান পেশায় তিনি কাজ খুইয়েছেন কেবলমাত্র অস্পৃশ্য হওয়ার দরুনই। 1918-য় মুম্বাইয়ের Sydenham College of Commerce and ইকোনমিক্সের পলিটিক্যাল ইকোনমিক্সের অধ্যাপক হিসাবে যোগদান করে তিনি ছাত্রদের কাছে প্রবল জনপ্রিয় হয়েছিলেন। তৎসত্ত্বেও সহকর্মীরা তাঁর সঙ্গে একাসনে বসতে বা জল খেতে অস্বীকার করেছেন। অস্পৃশ্য দলিত মানুষের অধিকার রক্ষায় আম্বেদকরের আপোষহীন সংগ্রাম চিরস্মরণীয়। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী এবং সংবিধান প্রণেতা হিসাবে দলিত মানুষের অধিকারকে নিশ্চিত করবার জন্য তিনি যেসব আইনি রক্ষা কবচের সংস্থান রেখেছিলেন, আজকের আধুনিক ভারত তার সুফল অনুভব করছে। মহামানবের মৃত্যু নেই। 1956-র আজকের দিনেই তার মহানির্বাণ। তবু আম্বেদকর আজও রয়ে গেছেন নিপীড়িত, অবহেলিত, শোষিত মানুষের হৃদয়ে, মনের কোনায়। তিনি বেঁচে থাকবেন চিরদিন, চিরকাল।
I say leave aside all these considerations and make some attempt whereby those who are not prepared to come will come. Let us make it possible for them to come. That is my appeal.